আপনার পেটটা কি হঠাৎ করে টান টান করছে? কোমর ব্যথা যেন একদম সইতেই পারছেন না? ঘুম ভেঙে যায় মাঝে মাঝেই অস্বস্তিতে? আপনি একা নন, প্রতিদিন হাজার হাজার হবু মা এই ব্যথা, অস্বস্তি আর ভয় নিয়ে ঘুমাতে যান আর ভাবেন, এটা কি স্বাভাবিক নাকি কোনো বিপদ ঘনিয়ে আসছে। এই ভিডিওতে আমরা জানব এমন পাঁচটি কার্যকর টিপস যা আপনাকে গর্ভাবস্থায় ব্যথা ও অস্বস্তি থেকে মুক্তি পেতে সাহায্য করবে, আর ডাক্তাররাও যেগুলো রিকমেন্ড করে থাকেন। আর শেষে এমন একটা টিপস থাকবে যেটা বেশিরভাগ মায়েরাই জানেন না, but trust me, it can change your pregnancy journey. তাহলে চলুন শুরু করি। প্রথম পয়েন্ট, কোমর ব্যথা হট পানির ব্যাগ নয়, হট স্ট্র্যাটেজি লাগবে। তাহলে সমস্যাটি যা দেখা যায়, গর্ভাবস্থার ফাইভ মান্থ পেরোলেই কোমরের নিচে ব্যথা যেন বন্ধুত্ব বাঁধাতে চায়, দাঁড়ালেই টান, শুলেই চাপ। তাহলে সমাধান কি? হালকা গরম পানির বোতল কোমরের নিচে দিনের দুইবার। কিন্তু সবচেয়ে উপকার হয় যখন আপনি পেলভিক টিল্টস এক্সারসাইজ করবেন, তবে হ্যাঁ, ডক্টরের পরামর্শ নিয়ে। আর হ্যাঁ, চুপ করে বসে থাকলে কিন্তু ব্যথা বাড়ে। নড়াচড়া করুন, হাঁটাচলা করুন, কিন্তু ধীরে সুস্থে। এবার আসি দ্বিতীয় পয়েন্টে, বুক জ্বালা ও শ্বাসকষ্ট। এটা কি গ্যাস নাকি অন্য কিছু? তো সমস্যাটি যা দেখা যায়, প্রেগন্যান্সির শেষ দিকে এসে অনেকেই হঠাৎ করে হাঁপিয়ে যান, বুকের মাঝে যেন আগুন জ্বলছে, ভয় লাগে শ্বাস নিতে পারছি না, বাচ্চা ঠিক আছে তো? কিন্তু কোনো ভয় নেই, সমাধান এখানেই। অল্প অল্প করে খান, কিন্তু বারে বারে খান। না খেয়ে থাকলে অ্যাসিড বেড়ে যায়। বালিশ উঁচু করে শুতে যান, আর কফি একটু দূরেই থাকুন। অন্তত এই কয়েক মাস আপনি কফি অ্যাভয়েড করতে পারেন। বাচ্চার সুরক্ষা আপনার হাতে। একটু মনোযোগ মানেই তার একটা নিরাপদ জীবন। এখন চলুন নিচে নামি। পায়ে ব্যথা, ফোলা ও হাঁটতে কষ্ট, ব্যাপারটা ছোট নয়। তাহলে আসি তৃতীয় পয়েন্টে, পায়ে ব্যথা ও ফোলা। এটা শুধু পানি জমে না, এতে ভয়েও জমে। তো সমস্যাটি যা দেখা যায়, সন্ধ্যা নামতেই পা এমন ফুলে যায় যেন আপনি ম্যাজিক্যালি আরেকটা সাইজের বড় জুতো পরে আছেন। আর ব্যথাও তো কম না, কারণ ব্যথা বাড়ে। তো সমাধান হলো, পা উঁচু করে বসুন দিনে দু থেকে তিনবার, লবণ কম খান যতটা সম্ভব, আর প্রতিদিন অন্তত টোয়েন্টি মিনিটস হাঁটাচলা করুন, কিন্তু ডক্টরের পরামর্শ নিয়ে।
আপনার পা কি ফুটবল হচ্ছে? না, এটা শরীর বলছে আমাকে একটু বিশ্রাম দাও। এখন একটা ব্যথা নিয়ে কথা বলি যেটা চোখে দেখা যায় না, কিন্তু সবচেয়ে বেশি কাঁদায়। তো এবার আসি চতুর্থ পয়েন্টে, মানসিক চাপ ও মাথা ব্যথা, যেটা হলো আপনার নীরব শত্রু। তো সমস্যাটি যা হয়, পরীক্ষা, চিন্তা, বাচ্চার ভবিষ্যৎ, সব কিছু মাথায় ঘোরে আর মাথা ব্যথা লেগেই থাকে। তাহলে সমাধান কি? সমাধান হলো প্রতিদিন দশ মিনিট ধ্যান করুন, প্রয়োজনে গাইডেড মেডিটেশন করুন, আপনার প্রিয় গান শুনুন কিংবা একটা হালকা কমেডি সিনেমা দেখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারোর সাথে কথা বলুন, একাকিত্বকে একেবারে প্রশ্রয় দেবেন না। একটা হাসি আপনার হরমোনকে শান্ত করে আর একটা কান্না মনকে হালকা করে। কোনটা বেছে নেবেন সেটা কিন্তু আপনারই হাতে। এবার আসুন এমন একটা ব্যথার কথা বলি যেটা সবাই ভুলে যায়, বাট ইগনোর করলে এটা কিন্তু ডেঞ্জার হতে পারে। তবে আসি পঞ্চম পয়েন্টে, তলপেটের টান টান ব্যথা স্বাভাবিক নাকি সংকেত? সমস্যাটি যা হয়, তলপেটে হালকা টান পড়ছে, চলাফেরায় অস্বস্তি, এটা কি প্রসবের লক্ষণ নাকি স্ট্রেচিং? তো সমাধান যা হলো, হালকা টান হলে রেস্ট নিন, গরম জলের সেক দিন। কিন্তু যদি ব্যথা সময়ের সাথে বাড়ে বা রক্তপাত হয়, অবিলম্বে ডাক্তারকে জানান। প্রতিটি মুহূর্ত গর্ভাবস্থায় গুরুত্বপূর্ণ, একটা ছোট্ট দেরি বিপদ ডেকে আনতে পারে। এবার বলবো এমন একটা সহজ টিপস যা আপনি প্রতিদিন করলে সেভেন্টি পারসেন্ট ব্যথা, অসুস্থ, মানসিক চাপ সব কিছু কমে যাবে। তাহলে সেটা কি? আপনার প্রতিদিনের শরীরচর্চার সাথে যদি হালকা প্যারেন্টাল ইয়োগা যোগ করেন, তবে ব্যথা কমে, মন শান্ত থাকে আর বাচ্চার ডেলিভারিও সহজ হয়। ইউটিউবে অনেক প্রিনাটাল ইয়োগার ভিডিও আছে, তবে অবশ্যই আপনার ডাক্তারের অনুমতি নিয়ে শুরু করুন। গর্ভাবস্থা মানেই ব্যথা মেনে নেওয়া নয়, বরং নিজের প্রতি যত্ন নেওয়া। প্রতিটি হবু মায়ের কাছ মধ্যে আছে একজন যোদ্ধা, একজন মা আর একজন আশীর্বাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করুন সেই সব মায়েদের সাথে যারা এই মুহূর্তে চুপচাপ ব্যথা সহ্য করছেন। কমেন্টে লিখুন আপনি কোন ব্যথাটা সবচেয়ে বেশি অনুভব করছেন। আমরা পরের ভিডিওতে তাতেই হচ্ছে ব্যাখ্যা করব। ধন্যবাদ।